সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এসএসসি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হয়ে গেছে। তা আমরা সেই পরীক্ষার গণিত সিকিউ প্রশ্নের সমাধান আপলোড করতেছি সিরিয়ালি। তো সেটার অংশ হিসাবে আজকে ঢাকা বোর্ডের প্রশ্ন নম্বর 7 নিয়ে আলোচনা করব। এটা ত্রিকোণমিতির একটা প্রশ্ন, এটা অন্য চাকরির পরীক্ষার ক্ষেত্রেও খুবই ইম্পর্ট্যান্ট, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো এটাতে ছিল প্রথমে যে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটির গোড়া থেকে 18 মিটার দূরে ভূমি স্পর্শ করে। আর দৃশ্যকল্প-২ ছিল M equal to sec theta এবং N equal to tan theta. তাহলে ক নম্বর প্রশ্ন বলছে যে tan 7x equal to cot 8x হলে এক্স এর মান নির্ণয় করুন। আর এটা ছিল MN equal to 2√3 হলে থিটার মান নির্ণয় করো এবং সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করো। তা আমরা সিরিয়ালি তিনটা দেখব। তো প্রথমে আসি হচ্ছে tan 7x equal to cot 8x হলে এক্স এর মান নির্ণয় করো, এটা 2 নম্বরের প্রশ্ন। তাই প্রথমে আমরা tan 7x equal to cot 8xটা লিখে নিলাম। tan 7x আমরা cot 8xটাকে লিখে নেব tan 90 degree minus 8x, কারণ হচ্ছে কটের আপনার পূরক কোণেরটা হবে tan, টেনের পূরক কোণের অনুপাত হবে হচ্ছে কট। তাহলে উভয় পাশ থেকে টেনকে যদি আমরা তুলে দিই তাহলে 7x equal to 90 minus 8x, তাহলে 8x আর 7x মিলে 15x equal to 19, তাহলে এক্সের মান হবে হচ্ছে 6 15 90, অর্থাৎ 6। তাই উত্তর হবে হচ্ছে এক্স এখানে হচ্ছে 6 ডিগ্রি। এরপরে খতে আসি, বলছে m equal to sec theta এবং n equal to tan theta হলে MN equal to 2√3 হলে থিটার মান কত। তো এখানে বলছে MN equal to 2√3, তাহলে আমরা এখানে সেক থিটা tan theta মান বসাই দেবো 2√3। তো এখান থেকে থিটার মান বের করা যায়, কারণ সেক থিটার মান যদি আমরা 2 ধরি এখানে আর tan theta √3 ধরি তাহলে থিটার মান হচ্ছে 60 ডিগ্রি। তো এইটা আমরা উভয় পাশে বর্গ করে দেব, তাহলে sec square theta tan square theta equal 2√3, অর্থাৎ এটা বর্গ করলে হবে 12। তো সেক স্কোয়ার থিটার মানটা আমরা বসায় নেব 1 প্লাস tan square থিটার, এখানে tan square theta তো আছে, ইকুয়াল টু হচ্ছে 12। এটা গুণ করে দেবো, অর্থাৎ tan square theta plus tan to the power 4 theta হবে মাইনাস 12। এটা এখন মিডিল টার্ম করবো, অর্থাৎ tan to the power 4 theta plus 4 tan square theta minus 3 tan square theta minus 12। তাহলে এখানে tan square theta যদি আমরা কমন নেই তাহলে আপনার হচ্ছে tan square theta plus 4 minus 3 common নিলে tan square theta plus 4। তাহলে আমাদের tan square theta plus 4 একটা, tan square theta minus 3 একটা, এই দুইটা হচ্ছে মান। তাহলে tan square theta equal to minus 4, আর একটা হচ্ছে tan square theta equal to 3। তাহলে ট্যান থিটার মান হবে এটা রুট ওভার -4, আর একটা ট্যান থিটার মান হবে আপনার হচ্ছে √3। তো tan theta root over -4 এটা হচ্ছে কাল্পনিক সংখ্যা, গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা হচ্ছে ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে √3, মানে √3 হচ্ছে tan 60 ডিগ্রির মান, ট্যান ট্যান উঠে গেলে আপনার থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি, এটাই হবে হচ্ছে উত্তর। এরপরের প্রশ্নটা বলছে যে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটির গোড়া থেকে 18 মিটার দূরে ভূমি স্পর্শ করে, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা মনে করি যে BAC একটা খুঁটি, যেটা হচ্ছে আপনার এ বিন্দুতে ভেঙে গিয়ে বি বিন্দু থেকে 18 মিটার দূরে গিয়ে সি বিন্দুতে ভাঙা অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে এখানে আমরা হচ্ছে যদি প্রথমে সাইন থিটা নেই, সাইন বিএসি, তাহলে হচ্ছে লম্ব বাই অতিভুজ হবে, অর্থাৎ বিসি বাই এসি। তাহলে সাইন বিএসির sine 30 degree equal to বিসির মান 18, এসির মান জানি না। তাহলে এখান থেকে আমরা হচ্ছে সাইন 30 ডিগ্রি মান হাফ আর 18 বাই এসি, অর্থাৎ এসির মানটা হচ্ছে 36 মিটার, মানে আমরা অতিভুজটা পেয়ে গেলাম। এবার যদি আমরা আবার ট্যান থিটা নেই, ট্যান কোণ বিএসসি, তাহলে এখানে হবে হচ্ছে আপনার বিসি বাই এবি, মানে লম্ব বাই ভূমি। তাহলে tan 30 degree equal to হচ্ছে বিসির মান 18 আর এবির মান তো আমরা জানি না। তাহলে tan 30 degree মান 1/√3, 18 বাই এবি, তার মানে এবির মান হচ্ছে 18 √3। তাহলে এবি আর এসি যোগ করলে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য হয়ে যাবে। তাহলে এই দুইটা সম্পূর্ণ যোগ করলে আমাদের হবে হচ্ছে 67.167 মিটার। এইটাই হচ্ছে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য। তো পরবর্তীতে আমরা অন্যান্য ভিডিও আপলোড করব প্রত্যেকটা প্রশ্নের বিস্তারিত সমাধান নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।